দেখেন তো আপুরা এখান থেকে কার কোন শাড়িটা বেশি ভালো লাগছে অনেক অনেক সুন্দর কিছু শাড়ি এই সপ্তাহে এসেছে এগুলো ডলে পরানো হয়েছে এখান থেকে যার যে শাড়িগুলো ভালো লাগবে কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার ডিজাইন শাড়ি পরানো আছে এখানে চমৎকার চমৎকার কালেকশানটাগুলো থাকছে যদি পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনারা বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন অনেক অনেক সুন্দর আর রিজনেবল দামে পাবেন আমাদের হোলসেল শোরুম এখানে এসে আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন আমাদের দোকানের নাম ঘুমটা আধুনিক কৃষিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান ঢাকায় অবস্থিত এলিফিন রোড মল্লিকা মার্কেটের তলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন এখানে এসে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী শাড়ি নিতে পারবেন সব ধরনের শাড়ি আমাদের এখানে পাওয়া যায় তাঁতের শাড়ি হাফসিল শাড়ি জর্জের শাড়ি কাতান শাড়ি মানে যা প্রয়োজন আপনি তা নিতে পারবেন আর অনলাইনে অনলাইনে সব ধরনের শাড়ি আমাদের এখানে পাওয়া যায় আর আমাদের এখানে কিন্তু হোলসেলও করা হয় যে পাইকারি ও খুচরা বিক্রেতা এখানে এসে আপনারা পাইকারিতেও শাড়ি নিতে পারবেন বুটিক্সের শাড়ি আছে ভরপুর আইটেম বুটিক্সের শাড়িও কিন্তু আপনারা নিতে পারবেন দেখেন এখানে কত আইটেমের শাড়ি ডিসপ্লে করা আছে এখান থেকে যদি কারো কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন বিস্তারিত জেনে আপনি শাড়ি অর্ডার করতে পারবেন অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি হাফসিল শাড়ি যে থ্রি পিসও দেওয়া আছে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের এখানে শাড়ি দেওয়া আছে এখান থেকে আপনি পছন্দ অনুযায়ী শাড়ি নিতে পারবেন একটা ডিসপ্লেতে না হলেও তিরিশ চল্লিশটা ডিজাইন এখানে দেওয়া আছে এখান থেকে সবগুলো শাড়িরই কিন্তু কালার আছে বিভিন্ন রকম কালার হবে আপনি পছন্দের শাড়িগুলো দ্রুত অর্ডার করে ফেলতে পারেন আমরা দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়ি দেখে নিতে পারবেন ওই পাশে হল বুটিক্সের শাড়ি এগুলো পাইকারি করা হয় অনেক অনেক বুটিক্সের শাড়ি আছে আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক শ্রীসম্মত শাড়ি পোশাকের প্রতিষ্ঠান ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ ক্রিস্টান মল্লিকের দ্বিতীয়তলা এলেফেন্ট রোড ঢাকা আর নাম্বারটা দেওয়া আছে স্কিনে দেখানো নাম্বারে কনট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়ি কেনাকাটা করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ